আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই সার্বিয়াতে যাব ঠিক আছে ভাই, তবে সেখানে যাওয়ার পরে আমার স্যালারি কেমন হবে, অন্যান্য ইউরোপের সেনজেন কান্ট্রির মতো আমার স্যালারি হবে কিনা। তো এই বিষয় নিয়ে আজকে মূলত আজকে ভিডিওটি। তো আপনারা সবাই ভিডিওটি স্কিপ না করে আপনি যদি বাস্তবে ইউরোপে বা সার্বিয়াতে যেতে চান তাহলে আমি মনে করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকে ভিডিওটিতে লাইক দিয়ে সাথে থাকবেন আর পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে আসলে বুঝতে পারবেন আপনি আপনার জন্য অনেক কাজে দিবে ভিডিওটি। তো অযথা কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। সার্বিয়াতে আপনি যাওয়ার পরে কেমন স্যালারি পাবেন? দেখেন, আপনি যদি সার্বিয়ার ভিসা করতে পারেন বা আপনার সার্বিয়ার ভিসা যদি হয়ে যায়, আপনি সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করার পরে আপনার যদি সার্বিয়ার ভিসা হয়ে যায় তাহলে আপনি তো সার্বিয়াতে চলে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, সেখানে যাওয়ার পরে আপনি কেমন স্যালারি পাবেন সেটাই হচ্ছে মূল কথা। তো সেখানে যাওয়ার পরে আপনি স্যালারি কেমন পাবে সেটা আমি বিস্তারিত বলতেছি। তো আপনি যদি একজন স্কিলার, নন স্কিলার হয়ে থাকেন, আপনি যদি কোনো কাজ না জানেন তাহলে আপনার বেসিক স্যালারি হবে 500 থেকে 550 ইউরো। আর আপনি যদি একজন স্কিলার হয়ে যান, যেমন আপনি একটি কাজ জানেন, সেটা হতে পারে প্লাম্বার, ইঞ্জিনিয়ার, আর অনেক কিছু, আপনি মোবাইল সার্ভিসিং করতে পারেন, তাছাড়া অনেক কাজ আছে, সেলুনে চুল কাটতে পারেন, আপনি ফুড ডেলিভারি করতেছেন, বা যেমন ভালো ভালো কাজগুলা যেগুলো আছে, যেমন মানে জানাশোনা যেগুলো বিষয় আছে, যেগুলো কাজ জানেন আপনি, বড় বড় কাজ হতে পারে, তো সেইগুলোর জন্য আপনি কিন্তু স্যালারি পেতে পারেন 600 থেকে 750 পর্যন্ত ইউরো, ঠিক আছে। আর আপনি যদি নন স্কিলার হন, কোনো কাজ না জানেন, তাহলে আপনি 500 থেকে 550 ইউরো পাবেন ইনশাল্লাহ। তো আগে মূলত হচ্ছে সার্বিয়াতে যাওয়াটা হচ্ছে বড় ইম্পর্টেন্ট বিষয়। সার্বিয়াতে যেতে পারলে কিন্তু আপনি মনে করতে পারেন ইউরোপের দেশে চলে আসছেন, ইউরোপের দেশে আপনি চলে আসতে ভাবতে পারেন, কারণ সার্বিয়াতে যেতে পারলে কিন্তু আপনি পরবর্তী টাইমে 6 মাস পরে, 1 বছর পরে আপনি যে সময় টিআরসি পেয়ে যাবেন, টিআরসি পাওয়ার পরে আপনি কিন্তু কি করতে পারেন, আপনি ভিজিট ভিসায় টিআরসি দিয়ে ভিজিট ভিসায় ইতালি, ফ্রান্স, জার্মানি, অন্যান্য সেনজেন কান্ট্রিতে চলে যেতে পারেন ইউরোপের, এটাই স্বাভাবিক। তো অনেক মানুষ এরকম যাচ্ছে। আবার অনেকে কি করতেছে, যাওয়ার পরে 2-3 দিন সপ্তাহখানিকের মধ্যে অবৈধ পথে চলে যাচ্ছে। আমি কখনো অবৈধ পথে আমি সাপোর্ট করি না, অবৈধ পথে যাওয়া ঠিক না, কারণ অবৈধ পথে যাওয়ার পর আপনার লস হবে কি জানেন? আপনি সার্বিয়া ভিসা পাওয়ার পর অবৈধ পথে আপনি যদি সার্বিয়াতে গেম মারেন অন্যান্য দেশে, তাহলে আপনার লস হবে কি, আপনি সেখানে যাওয়ার পর আপনি অবৈধ হয়ে যাবেন, তাহলে লাভ কি? আপনি যদি বৈধভাবে যান, 6 মাস 1 বছর পরে টিআরসি পাওয়ার পরে যান, সেটা আপনার জন্য অনেক ভালো হবে, বুদ্ধিমানের কাজ হবে। তো আপনারা কেউ সার্বিয়াতে ভিসা পাওয়ার পরে সেখানে যাওয়ার পরে নিম্নে 6 মাস থাকবেন, সর্বোচ্চ 1 বছর। আর আপনি যদি সেখানে থাকতে পারেন আরো ভালো কথা, সমস্যা নাই, সেখানে অনেক ফেসিলিটি আছে, অনেক সুযোগ সুবিধা আছে, আপনি সেটা পাবেন, আপনি <clears throat> family নিতে পারবেন, সেখানে বিজনেস করতে পারবেন, আস্তে আস্তে অনেক কিছু করতে পারবেন। তো আমি মনে করি আপনি সেখানে ইউরোপের অন্য একটি সেনজেন কান্ট্রিতে কেন তাড়াহুড়ো করে যাবেন, সেটা আমি মনে করি না ভালো। তো আপনি <clears throat> ধীরে ধীরে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন ভাই। আর কোনো মানে আবেগের বশত কোনো কাজ করবেন না, ভুলবশত কোনো কাজ করবেন না, তারপরে কিন্তু আপনাকে আফসোস করতে হবে, বুঝছেন? অনেক মানুষই কি আপনার এখন ইউরোপের দেশ থেকে আপনারা মানে ফিরিয়ে আসতেছে, তারা সেখানে গেছে ঠিক আছে, কিন্তু সেখান থেকে আপনার এখন ফেরত আসতেছে, এরকম হচ্ছে অনেক মানুষের। তো খুব রোদ পড়তেছে, আমি ভিডিওটা কিন্তু দীর্ঘায়িত করতে চাচ্ছি না। যারা আসলে মূলত ইউরোপের দেশে যেতে চাচ্ছেন, আমি মনে করি এই মুহূর্তে সার্বিয়ার জন্য ফাইল জমা দিন, খুব তাড়াতাড়ি দিয়ে দেন, যেহেতু 25 সাল আছে, 26 সালে কিন্তু আপনার আর সার্বিয়ার জন্য আপনার ফাইল নেবেন বা সার্বিয়া ভিসা দিবেন আমার মনে হয়। তো আপনারা এখনই সময় সার্বিয়ার জন্য দিতে পারেন, নর্থ মেসিডোনিয়ার জন্য দিতে পারেন, তাছাড়া <clears throat> বসনিয়ার জন্য দিতে পারেন, যারা ইসলামিক মাইন্ডের মানুষ তারা বসনিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। তো আমি অবশ্যই মনে করি সার্বিয়াতে যাওয়ার জন্য আপনার হাতে যদি সুযোগ থাকে বা আপনি ফ্রি থাকেন, তাহলে একটা কাজ শিখে নেন, কাজ শিখে যাওয়াটা ভালো। ইউরোপের দেশে কাজ শিখে গেলে আপনি স্যালারি বেশি পাবেন, এটাই স্বাভাবিক। আর যদি আপনি নন স্কিলার হন তাহলে তো 550 ইউরো পাবেন, আমি বলে দিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আর ভিডিওটা বেশি লম্বায়িত করতে যাচ্ছি না। আপনার যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন সার্বিয়া নিয়ে। সার্বিয়া নিয়ে কোনো কিছু জানার থাকলে আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। তো আমি কিন্তু ইউরোপ নিয়ে কাজ, মানে ইউরোপের বিষয়গুলো নিয়ে কাজ করতেছি ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ধরনের পরামর্শ চাচ্ছেন আমার সাথে আমার কমেন্ট করতে পারেন, আমার ফেসবুক মেসেঞ্জারে নক দিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।